আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ঢাকা থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে, মানে নদ্দা কুড়িল বিশ্ব রোড হয়ে গাউসিয়া বস্তল হয়ে জাস্ট আমি আমার গ্রাম সোনারগাঁও সাদিপুর ইউনিয়ন দেওবক গ্রাম, তো ওখানে চলে আসলাম। তো গ্রামের যে একটা সৌন্দর্য, গ্রামের যে একটা সিনেটিক ন্যাচারাল যে দৃশ্যগুলো, তো সেই দৃশ্যগুলো তুলে ধরার জন্য আজকে হাঁটি হাঁটি পা করে আসতেছি ঢাকা থেকে। তো মূলত আমি নদ্দা থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে গাউসিয়া বস্তল হয়ে দেন নয়াপুর চলে যাচ্ছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি মোবাইল হাতে নিয়ে কিন্তু ভিডিও করতেছি। অনেক জ্যাম, প্রচুর জ্যাম, যার কারণে হেঁটে হেঁটে ভিডিও করতে করতে যাইতে হচ্ছে আমার। তো যার কারণে ভিডিওটি কিন্তু মোটামুটি কাঁপতেছে। তো চলুন আমরা যা যাক, মূলত হচ্ছে আমাদের বাড়িতে যাব। তো গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
গ্রামীণ পরিবেশ, এই যে তাল গাছের পাখা, এই যে মাঠ, বিল।
এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির যে চতুর্পাশে যে রাস্তা, সেই রাস্তায় যে সরু রাস্তা, এই সরু রাস্তা দিয়েই কিন্তু মূলত যাওয়া। আর এই যে বাউন্ডারির ভিতরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার বাড়ির ভিতরের সাইড। আর এটা হচ্ছে আমার বাড়ির বাগানে, মানে আমার ছাদে, ছাদের উপরে, আমাদের বাড়ির ছাদের উপরে কিছু সুন্দর ফুল ফলাদি গাছগাছালি লাগাইছি, যার কারণে একটু নার্সারি নার্সারি ভাব নিচ্ছে বা নার্সারি নার্সারি ভাব মনে হচ্ছে। তো আসলে কারণ কি, ফুল ফল আদি লাগাইলে অনেক সুন্দর লাগে, আর মূলত ন্যাচারাল দৃশ্যগুলো ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির গাছের আম, এই যে আম পারছি। তো মূলত আম, এই আমগুলো কিভাবে পারছি সেটি আপনাদেরকে বলি। বিগত পনেরো দিন আগে সম্ভবত একটা ঝড় তুফান হয়েছে। সেই ঝড় তুফানে আমাদের বাড়ির গাছের আম গাছের প্রায় তিনটে থেকে চারটা ডাল ভেঙে গিয়েছে। একদম মানে কি বলবো, অনেকগুলো আম সহকারে ডালগুলো ভেঙে গেছে, জাস্ট ঝুলে রয়েছে। তো সেই অবস্থায় আমগুলো তো পারতে হবে, কি করার, ওই ডালগুলো ভেঙে নিচে পেরেছি, পেরে দেন এই আমগুলা জড়াইছি, জড়ায় প্রায় এক বল, বড় বলে এক বল হয়েছে। তো যাই হোক, আমগুলো পারছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বাড়ির রাস্তা। আর গ্রামের অঞ্চল বলতে গেলে কথা, গ্রামের যে লুকটা সেটা আর কি অন্যরকম একটা দৃশ্য। ওই যে দেখেন আমার শব্দ পেয়ে হয়তো আমার ছেলে দৌড়ে আসতেছে, গোলাপি কালার শার্ট পরা, এটা হচ্ছে আমার ছেলে।
এই যাবো, বাইরে নিয়ে আসো, বাইরে নিয়ে আসো, বাইরে নিয়ে আসো।
আর এটা হচ্ছে আমার বাগিনা সামনের জন। এই যে আমার বাগিনা এবং আমার ছেলে উভয় কিন্তু দৌড়ে চলে আসছে আমার কাছে, কারণ আমার বাগিনা আমার মামার কাছে আসছে, আর আমার ছেলে তো আমার তার বাপের কাছে আসছে।
হাত ধরো, হাত ধরো, আসো, হাত ধরো, ভাইয়ের হাত ধরো।
তো চলুন আগে তাদেরকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আস্তে।
আসলে এই গ্রামের চিপা রাস্তাগুলো দিয়ে আসলে চললে মনের কাছে কেমন যেন একটা অনুভূতি লাগে ছোটবেলার। এখন তো ঢাকা থেকে ঢাকা থেকে বা অভ্যস্ত হয়ে গেছি, ছোট থেকে বড় হয়েছি এই ঢাকাতেই। আর এই ঢাকাতে মনে করেন ইট পাথর আর দালানের ভিতরে থাকতে গেলে মানুষের মানে ভিতরে কেমন যেন একটা অনুভূতি লাগে। তো তার জন্য গ্রামে যেয়ে মাঝে মধ্যে একটু নিজের পরিবারের সাথে একটু সময় দিলে অন্যরকম একটু বিনোদন লাগে।
আসো আসো আসো,
এই যে আমার বাগিনা, আমার ছেলে একসাথে নিয়ে আসছি, তাদের একটু সময় দিচ্ছি, এটা কিন্তু একটা অন্যরকম বিনোদন আর এটা অন্যরকম একটা প্রশান্তি।
কোথায় দিব? ধরে মামা, ধরো, হাত ধরো, হাত ধরো,
এই যে আমাদের বাড়ির পাশে বেড়ার পাল, তো এখানে অনেক চার পাঁচটা বেড়া পালে, তো এখানে আসলে মাঝে মধ্যেই আমি আসি, আমার ছেলে, আমার ভাগিনা অথবা আমার বাগনি যারা আছে তাদেরকে নিয়ে আসি, একটু খেলাধুলা করে, আনন্দ করে।
ধরো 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 ধরো। আবু ধরবা, আবু ধরবা, আসো আসো আসো।
এই যে আনন্দটা আর এই যে সময়টা, এই যে কি বলবো, এর এর চেয়ে মনে হয় পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না।
এই যে যাও গা, যাও গা, যাও গা, যাও গা, যাও। ঘুরতে দে, কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো। কামড় দে। ওই যে প্রস্তাব করে দিতে, দিতে। জায়গা জায়গা, চলো জায়গা জায়গা।
ইহ বুঝে গেছো গা? ওই রে ভাইয়ারে ডাক দাও। আসো আসো আসো, নামো নামো, আস্তে করে নামো। দেখছো নামছে ভাইয়া, তুমি নামো নাকে। দেখি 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 দেখি, আসো আসো আসো। আচ্ছা জানে জান। ও এই যে এই যে ও এই হচ্ছে গ্রামের আঁকা বাঁকা রাস্তা, অনেক সৌন্দর্য গ্রামীণ পরিবেশ। এই যে তাল গাছের পাখা, এই যে মাঠ বিল, এই হচ্ছে সামনের জন হচ্ছে আমার ছেলে আর পিছনের জন হচ্ছে আমার বাগিনা। গ্রামীণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে ইজল ফুল, তিতি ধরো, নামে না নামে নামে, ফুরে যাবো ফুরে যাবো। এই মুরগি গাছে উঠতেছে আব্বু, মামা মুরগি গাছে উঠে তাই? এই জানা জানা, এ ছেড়ে দাও, থাক ছেড়ে দাও। মারছে মামা, কেডা কেডা মারছে? এটা ভাইয়া মারছে। থাক ভাইয়ার মার দিব না,
তো সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের যে সৌন্দর্য একটা লোক, গ্রামীণ যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি।
জানা জানা।
দেখেন কাঁচা রাস্তা, ইট বালু, কোনো দালান কোঠা বিল্ডিং কিছুই নেই, জাস্ট শুধু কাঁচা রাস্তা আর ন্যাচারাল পরিবেশ, সুন্দর লোকেশন যা দেখলে মনোমুগ্ধকর। আপনাদেরকে আমি একটি সিন আপনাদেরকে জুম করে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তো দেখুন আগে এর চতুর্পাশে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এইখানে দেখেন একটা বট গাছ আছে, এখানে একটা বাঁশের ছাউনি আছে, কাঁচা রাস্তার পাশাপাশি তিন রাস্তার মোড়ে একটা চায়ের দোকান আছে। তো এখানে বসে মাঝে মধ্যে আড্ডা দেয় অনেকে, বিনোদন করে। কারণ হচ্ছে কি, অনেক কৃষক এসে একটু ছায়াতলে আশ্রয় নেয়।
হুম
আর এর ভিতরে আপনারা দেখতে পাবেন যে সামনে ওই যে দেখেন দূরে একটি পল্লী বিদ্যুতের খুঁটি, যেখানে চব্বিশ হাজার ভোল্টের লাইন এইখান দিয়ে যায়। আর আপনারা সামনে দেখতে পাবেন আরেকটি ছোট্ট একটি গ্রাম আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ও যে দেখুন ছোট্ট একটি গ্রাম এখানে, ওই যে দেখুন ছোট্ট একটি গ্রাম।
ধরো না,
এই যে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ডাব গাছ, তাল গাছ।
কে কে খাইবা দুই কাঁঠাল?
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এই কাঁঠালও পাকছে, এটাও পাকছে, কে কে খাইবা?
আসসালামু আলাইকুম।
কাঁঠাল কই? গ্রামে আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি, গ্রামে আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি, গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি, আমরা হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, আমরা চলতেছি। কি গাব্বু? কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল খাইব বড় হইলে পাইকা লোক কাঁঠাল। হুম কি আব্বু? ভাইয়ের একটা পাপ্পি দাও। আবার তুমি দাও ভাইয়ের পাপ্পি। ঘুমিয়ে গেছে? কুকুর কুকুর। আ বউ কই? আব্বু বুবু কই? বুবু কই? ওই যে বুবু আইছে। আ যাই নানু কই? নানু কই? দেখে লাইছো?